আমার পাস্ট তো আপনারা সবাই জানেন কি আমি আমার বাবা মাকে নিজের চোখে খুন হতে দেখেছি। ইভেন আমার একটা দাদা আর বোন, তারা কোথায় মানে আমি কোনো খোঁজ জানি না তারা কোথায় আছেন এখন। তো সেটা একটা অদ্ভুত জার্নি কি আমি আমার মা বাবার খুনিকে খুঁজে বের করব, তার জন্যই আমার রিপোর্টার হওয়ার লড়াই। সেই কিভাবে আমার বাবা মা খুন হলো, কারা করলো, সেটাই আর কি জানার বিষয়। তো তারপরে এবার তো এটা হচ্ছে আমার পাস্ট, আমার মেন লক্ষ্য। আর প্রেজেন্ট লাইফে একজনকে ভালো লাগে, কলেজে সে প্রফেসর। তো <laughs> সে মানে সেখান থেকে এবার ডেস্টিনি, আমরা যা চাই বা যা ভাবি সেটা লাইফে হয় না। লাইফে একদম যেটা সবসময় সেটা না, লাইফে অনেক সময় অনেক না পাওয়াগুলো, না চাওয়াগুলো না হয়ে হয়ে আসে। এটা হচ্ছে আমার চাওয়া অর্ণব, আর এইদিকে রণদেব হচ্ছে আমার জীবনের ডেস্টিনি। তো সেই জার্নিটা কিভাবে হবে সরোজের জীবনে, মানে একটা চিন্তা থেকে আর একটা জীবনে যাওয়া, তো সেটাই একটা গল্প, আমাদের গল্প ওটাই। প্রত্যেকটা লাইফে পাস্ট আছে, ওরা দুজন বলতে পারবে না ওদের পাস্টটা, কারণ ওটাই গল্প। আমাদের পাস্টটা প্রেজেন্টে তোমাদেরকে জানতে হবে বেসিক্যালি, তো সবাইকে জানতে হবে। তো তার জন্যই বুলেট সরোজিনী দেখা। তো খুব সুন্দর একটা গল্প, অনেক টুইস্ট আছে, আমরা কাজ করছি, আমরা জানি গল্পগুলো, মানে প্রত্যেকটা চরিত্র, শুধু আমরা তিনজন না, রাগিনী চ্যাটার্জি আছে, ইভেন তার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার, তাদের সবার ভেতরে অনেক রকম গল্প আছে ইন্ডিভিজুয়ালি। তো খুব সুন্দর একটা গল্প, পাশে থাকুন, সাপোর্ট করুন। Thank you.
রণদেবকে একটা কথা বলতে দেখছি আমরা প্রোমোতে যে তুমি আমার সাথে বিয়ে করতে রাজি হলে কেন, মানে তারও একটা কোনো পাস্ট রয়েছে যেটা এখন অব্দি সামনে আসেনি, যদি তোমার চরিত্রটা সম্পর্কে একটু বলো।
আমি ফুল খুলে তো বলতে পারবো না যে মানে কেন বলেছি প্রোমোতে ওটা, তো দেখার জন্য তোমাকে দেখতে হবে সিরিয়াল। বাট এইটুকু বলবো যে খুব খুব ইন্টারেস্টিং গল্প অ্যান্ড সব প্রত্যেকটা ক্যারেক্টার খুব খুব ভালো। If I talk about Randev, or character খুব ইন্টেন্স, খুব ডেপথ আছে ওর ক্যারেক্টারে অ্যান্ড একটা প্রপার মোমেন্টামে এগোয়। সো সেটা জানার জন্য দেখতে হবে, এখন আমি কিছু খুলে বলতে পারবো না।
হ্যাঁ।
যার মন ভাঙছে।
হ্যাঁ, আমার মন ভাঙছে। এবার এই মন ভাঙাটার মধ্যে অনেক কিছু ব্যাপার আছে যেটা দর্শকরা পরে পরে বুঝতে পারবে। তো আমার ক্যারেক্টারটা খুব ক্লিন কাট একটা ক্যারেক্টার, খুব খুব ভালো একটা ছেলে, কিন্তু তার অনেক ভ্যালুজ আছে, কিছু প্রিন্সিপালস আছে, যার জন্য সে বিদেশ থেকে পড়াশুনো করে এসেও এখানে বর্ধমানে মেমারিতে একটা কলেজে প্রফেসরের কাজ করছে। সরোজের মতন একজন মেয়ে যে খুব কর্মঠ, যার অনেক ফাইটিং স্পিরিট, যে জীবনে কিছু একটা করতে চায়, কোথাও একটা পৌঁছতে চায় লক্ষ্যতে, সেটা অর্ণবকে খুব অ্যাট্রাক্ট করে সরোজের প্রতি। আর সেই থেকেই আমাদের ভালোবাসাটা তৈরি। এইবার অর্ণবের সাথে রনর টক্কর কিভাবে হবে সেটার মধ্যেও একটা বড় টুইস্ট আছে, যেটা আমি রিভিল করবো না, আপনারা প্লিজ দেখবেন। খুব ইন্টারেস্টিং একটা গল্প, আর আমরা আশা করছি খুব ভালো লাগবে আপনাদের।
হয়তো লুক দেখে বলছে, আমরা এখন সবাই খুব জাজমেন্টাল, তো আমরা লোককে দেখে জাজ করে ফেলি। এই যে তোমরা যারা যারা আমার সাথে মিশেছো, শ্রীময়ের সাথে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক চর্চা হয়েছে কাজের থেকেও, তো আমি সত্যি তাই? তা তো নয়। তো সেরকমই রাগিনী চ্যাটার্জি কি সত্যি তাই, সেটা দেখতে হলে তো দেখতে হবে বুলেট সরোজিনী। রাগিনী চ্যাটার্জির একটা অন্য শেডস আছে, যেটা তোমরা প্রমোতে দেখেছো। আমি সেতার বাজাচ্ছি, সেতার is very tough, মানে একটা বাদ্যযন্ত্র বাজানো না শিখে, এগুলো তো সাধনা। আমি অলরেডি সেতার শিখছি, তো সেতার শেখাটাও একটা আর্ট, এবং কতটা শিখে উঠতে পারবো জানি না, কারণ ওটা অনেক অধ্যবসায়ের দরকার হয়, অনেক স্কুলিং দরকার হয়। তো আমি একজন থিয়েটারের শিল্পী, কাঞ্চনের একজন বন্ধু আছেন, তার কাছ থেকে শিখছি। আর ইনি একজন প্রথিতযশা, যদি তুমি সব কিছুর বাইরে গিয়ে সঙ্গীত শিল্পী। আমি কিছুদিন আগে শুটিং করলাম, তার কাট আউট, তার ব্যানার, তার হোর্ডিং, মানে নিজেকেই মনে হচ্ছে সত্যি কি আমি এত বড় স্টার, মানে এরকম একটা অরা দিচ্ছে আর কি। তো এরকমই কিন্তু রাগিনী চ্যাটার্জির শুধুমাত্র মা ছেলে বা হিরোইনের পেছনে কাঠি করার গল্প নয়, এটার একটা আলাদাই শেডস আছে, তোমরা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, কৃষভিকে সামলে শুটিং কি করে সামলাচ্ছ?
কৃষ্পিকে দেখো, ম্যাক্সিমাম কৃষ্পি যখন মা বাবা হচ্ছে, আমি হয়তো জন্ম দিয়েছি, আমরা মা বাবা হচ্ছে ওর দাদু আর দিদা। আমার মা বাবা যদি না থাকতো তাহলে হয়তো আমি এখানে ফ্লোরেই দাঁড়াতে পারতাম না। কারণ দেখো, যতই লোক রাখি আমরা, যতই ন্যানিদের ভরসায় বাচ্চাকে ছেড়ে আসা যায় না। আর ও তো একটা মাটির তাল, ওকে যেভাবে করবে এখন সেইভাবেই ও বড় হবে। তো আমার প্রথম প্রথম খুব গিল্ট ফিল হতো যে আমি কাজে চলে যাচ্ছি, 6 মাস পর গেলে ভালো হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন কাজ এলো, ওই হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে নেই, এটাই একটা আমি বলবো। আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম যখন প্রেস কনফারেন্স হচ্ছিল যে দেখো, একটা মা হয়েছি, শারীরিক পরিবর্তন হয়, হরমোনাল চেঞ্জেস হয়, একটা সিজার হয়েছে, সব কিছুকে উপেক্ষা করে যখন প্রোডাকশন হাউস এবং চ্যানেল আমাকে আমার প্রতি সেই আস্থা এবং ভরসাটা রেখেছে যে আমি করতে পারবো, আমার কাছে যখন চরিত্রটা অ্যাপ্রোচ করেছে, আমার মনে হয় I should do it, কারণ এটাও তো আমার ভালোবাসা, এখানেও আমার কমিটমেন্ট। আজকে হয়তো আমার সাথে কাঞ্চনের আলাপই হতো না, কৃষভিও আসতো না যে আমি যদি আজকে এই প্রফেশনে না থাকতাম। তো আমি এটাকে ফার্স্ট প্রায়োরিটি দেবো।
অ্যাজ এ ওয়ার্কিং মাদার হিসেবে, কারণ আমার মনে হয় আমরা জেন্ডার ইকুয়ালিটিতে বিশ্বাস করি, আমাদের সবাইকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার।
কাঞ্চনদের কি রিয়াকশন এই লুকটা দেখে?
এই লুকটা দেখে ভীষণ, ও তো আমার প্রত্যেকটা লুকই ভীষণ আপ্লুত হয়ে যায়, নইলে কি আর প্রেমে পড়তো গো? সেটাই যাকে আর বললাম না। তো না, যদি ভালো না লাগে, কিন্তু কাঞ্চন মাঝে মাঝে একটু ভয় পেয়ে যায়, কারণ যদি আমাকে তো প্রত্যেকটা চরিত্রে ভিলেনে দেখেছে, এখন তো ওর সাথে ঘর বেঁধেছি, ওভাবে যদি সারাদিন 14 ঘন্টা, এটা আমার প্রথম বাড়ি, ওটা আমার দ্বিতীয় 10 ঘন্টা থাকে, তো ভাবে যদি এর বহিঃপ্রকাশ, এর আফটার এফেক্টটা যদি বাড়িতে পড়ে, তাহলে কাঞ্চন ভাবছে কোথায় লোটা কম্বল নিয়ে কোথায় যাব, এই নিয়ে কাঞ্চন এটা ভালো বলতে পারবে।
হ্যাঁ, সবসময় চেষ্টা থাকে অন্য ধরনের কাজই করতে, যাতে কোনো কাজের সাথে দর্শক কোনো কাজের মিল না পান। প্রতিটা গল্প তাদের কাছে আলাদা লাগে এবং নতুন কিছু দেখার ইচ্ছে নিয়ে তারা আমাদের প্রজেক্ট দেখতে আসেন এবং সেই ইচ্ছেটা আমরা পূরণ করতে পারি। এক্ষেত্রেও সেই চেষ্টাই করেছি আমরা।
আচ্ছা, এরকম একটা গল্প যেটা একদম অন্য ধারা, সেখানে শ্রীময়ী এবং অনেক কলাকুশলী যারা নতুন, তো তাদেরকে কিভাবে ভাবা এই চরিত্রগুলোর জন্য?
লোকে যাদেরকে যে চরিত্রে দেখে অভ্যস্ত মেগা সিরিয়ালে, আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে সেই চরিত্রে না রাখতে, কারণ দর্শক তাদেরকে দেখলেই বুঝতে পারেন যে এ তো এটাই করবে, এ তো এটাই করে এসেছে, হ্যাঁ, টাইপ কাস্ট যেটাকে বলা হয়। তো সবসময় সেই প্যাটার্নটাকে আমরা ভাঙার চেষ্টা করি, এক্ষেত্রেও সেটাই চেষ্টা করেছি, যাতে যাদেরকে দর্শক যে যে চরিত্রে দেখবেন সেই সেই চরিত্রে তাদেরকে আগে দেখেন, এটাই আমাদের চেষ্টা।
আর দিয়াদি বা অভিষেক দা বা অর্ণব দাকে ভাবা এই চরিত্রগুলোর জন্য, অভিষেক দা বলছিল যে তার সাথে মিল রয়েছে মোটামুটি 77% তার ক্যারেক্টারের সাথে, তো সেইটা কিভাবে ভাবা হয়েছে?
অ্যাকচুয়ালি অভিষেকের সাথে কাজ করার চেষ্টা চলছিল অনেকদিন ধরেই, সেটা এই চরিত্রে না অন্য একটা চরিত্রে। তো সামহাউ এই চরিত্রটা যখন তৈরি হয় তখন আমার একার কথা বলা না, আমরা সবাই মিলেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা অভিষেককে ভাবতে পারি। দেন তারপরে লুক টেস্ট হয় এবং ফাইনালি ও সিলেক্ট হয় এবং এই চরিত্রটা অদ্ভুতভাবে ওর নিজের চরিত্রের সাথেও বলছে ও মিলে গেছে, যেটা খুবই কোইন্সিডেন্স বলা যায়।
দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের একটাই কথা বলবো, যেভাবে দুই শালিককে ভালোবেসেছিলাম, আমরা নতুনত্ব কিছু আনার চেষ্টা করেছিলাম এবং বাংলা টেলিভিশনে এইভাবে দুটো মেয়েকে যমজ করে গল্প এর আগে কখনো হয়নি, আমরাই প্রথম করলাম। তো আপনারা ভালোবেসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দুই শালিকের জায়গাতেই বুলেট সরোজিনী আসছে, দুই শালিকের যাত্রাপথ এই অবধি ছিল এবং আপনারা যেভাবে পাশে ছিলেন, চাইবো যে আমরা সেম টিম কাজ করছি, সমস্ত ক্যামেরার পেছনের লোকজন আমরা এক, যারা দুই শালিকে কাজ করেছি। দুই শালিককে যতটা ভালোবেসেছেন বুলেট সরোজিনীকে তার থেকেও বেশি ভালোবাসবেন।